রোজার শেষ দিকে বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোতে একটা করুণ দৃশ্য দেখা যায়। সাধারণত 25 রোজা থেকে মাদ্রাসাগুলো ছুটি হতে থাকে। বেশিরভাগ ছাত্রছাত্রীর অভিভাবক এসে বাচ্চাদেরকে বাসায় নিয়ে যায়, কিন্তু একদল বাচ্চাকে কেউ নিতে আসে না। এদের কারো মা বাবা নেই, কারো বাবা নেই, মায়ের অন্যত্র বিয়ে হয়ে গেছে, অনেকের মা নেই, বাবা বাচ্চার খোঁজ রাখেন না। খুব বেশি ভাগ্যবান হলে কারো কারো মামা, খালা, চাচা এসে কাউকে কাউকে নিয়ে যায়। বাকিরা সারা দিন কান্না করে। তারা জানে তাদেরকে কেউ নিতে আসবে না। তারা সারা বছর কাঁদে না, কিন্তু যখন সহপাঠীদের সবাই বাসায় নিয়ে যায়, অথচ তাদেরকে কেউ নিতে আসে না, তখন তাদের দুঃখ শুরু হয়ে যায়। মৃত মা বাবার উপর তাদের অভিমান সৃষ্টি হয়। কেন তারা তাদেরকে দুনিয়ায় রেখে এই বয়সে মারা গেলেন? তারা কি আর কিছুটা দিন বেঁচে থাকতে পারতেন না? মা বাবা বেঁচে নেই তো কি হয়েছে? মামা চাচারা কেউ তাদেরকে নিতে আসলো না কেন? মা বেঁচে থাকতে মামারা কত আদর করত, বাবা বেঁচে থাকতে চাচারা কত আদর করত। এই বয়সেই তারা দুনিয়ার একটা নিষ্ঠুর চেহারা দেখেছে। একটা অনুরোধ, এই ঈদে আপনার কাছাকাছি এতিমখানায় যান। কয়জন বাচ্চা ঈদে বাড়ি যায়নি তা খোঁজ নিন। তাদের জন্য আপনার সামর্থ্য অনুযায়ী যা পারেন তা নিয়ে যান। এই গরমে তাদের আইসক্রিম খাওয়াতে পারেন, নিদেন পক্ষে একটা চকোলেট খাওয়ান। মনে রাখবেন, আজ আপনি বেঁচে না থাকলে আপনার ছোট সন্তান এতিম হয়ে যাবে।